আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর 2 পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই ইউনিক কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু কটন 2 পিস কালেকশন আছে কিছু জর্জেটের মধ্যে, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু একটা আইটেম আছে শুধুমাত্র 1 পিস। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই দারুণ আর ইউনিক কালেকশন, পরেও অনেক আরাম পাবেন। এগুলো চাইলে আপনারা লং ড্রাইভে যাওয়ার জন্য নিতে পারেন, আবার বাসায় ইউজের জন্য নিতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি কিছু dress নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর পরেও আরাম পাবেন, আর প্রাইসটাও থাকছে একদম বাজেট ফ্রেন্ডলি। সো ভিউয়ার্স, তারা দেরি কেন, এখন নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্য অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন অনলাইন সেলারে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা মেয়েদের মেকআপ আইটেম থেকে শুরু করে ঘর সাজানোর জন্য বিছানার চাদর, ডাইনিং টেবিলের কাভার, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।